আমার কেন, সবার এটা দেখতে খুব খারাপ লাগে, দুর্গন্ধ হয়। আর সবচেয়ে বেশি প্রবলেম হয় যখন আর কি মানে বৃষ্টির দিন হয়, ড্রেনগুলো উপচিয়ে যায়। উপচিয়ে গেলে তো এগুলো, এই ময়লাগুলো তো আমাদের আশেপাশে বাজারে, বাসা বাড়িতে ঢুকে যায়। তখন এগুলো মানে স্বাভাবিকভাবে সবার জন্য খারাপ লাগে জিনিসগুলো। কিন্তু পরিষ্কার করলে কি হবে, আমরা বারবার, আমরাই খারাপ আসলে, সত্যি কথা যেটা। আমরা পরিষ্কার করার পরে আমরা বারবারই এখানে আবার ময়লা ফেলি, মানে একজন দুজন করে সবাই ফেলতে ফেলতে আবার বন্ধ হয়ে যায়, আবার পরিষ্কার করে আবার বন্ধ হয়ে যায়। আমরা নিজেরা যদি সচেতন না হই, নিজেরা যদি এখানে ময়লা ফেলা বন্ধ না করি, তাহলে এটা কখনোই ঠিক হবে না।
আমাদের শনির আখড়ার এখানে যে খাল দেখতেছেন, এইখানে সর্বদাই বর্জ্য ফেলানো হচ্ছে। পাবলিক যে যত্রতত্র ময়লা ফেলে, পলিথিন এগুলো ফেলে আলটিমেটলি এটাকে গার্বেজ স্টেশন বানিয়ে ফেলছে। তো আলটিমেটলি এখানে জনসচেতনতা, পাবলিক অ্যাওয়ারনেস বাড়াতে হবে, রেইজ করতে হবে। প্লাস হচ্ছে যদি পাবলিক সচেতনতা তৈরি হয়, সবাই যদি আমরা কেয়ারফুল হই, এখানে নিজেদের মতো করে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ফালাই, সেক্ষেত্রে খাল ভালো থাকবে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
এটা আপনাদের পরিষ্কার করা উচিত না, এটা আমাদের জন্য খুবই খারাপ, এটা আমাদের পরিষ্কার করা দরকার। যে আমাদের সবার সচেতন হওয়া উচিত যে এখানে কেউ ময়লা ফেলা যাবে না। আমি চাই পুরোটা পরিষ্কার হোক।
আসলে কিন্তু আমরা তো সারাক্ষণ থাকি না, আমরা ময়লা খালে ফালাই না। প্রতিদিন ময়লা আলার টাকা দিয়ে আমগো ময়লা দোকানের উপরে রেখে গেলে নিয়ে যায়, কথা বুঝছেন? আমরা ময়লা খালে ফালাই না, খালের আবর্জনা হইলে আমগো ক্ষতি। আমরা কিন্তু দেখা গেছে দোকানদারি যে অনেক করছি করে বাসা যাবো গিয়া, আমার সন্ধ্যার আগে দেওয়া। এই মনে করেন এর ভিতরে কেরা পালে আল্লাহ ভালো জানে।
এই ময়লাগুলো ফেলছে দোকানদাররা, এইসব বাড়িওয়ালারা, এই কোনার মানুষের তো যারা নোংরা বেহায়া এক কথা ধরে না, ওই লোকগুলা ফালাইছে। এটা বল যদি ছাইরা দেয় তো ওই পরিচয় হইব আর কি, যে এই কোনার মানুষগুলা কিরকম।
এই জায়গার মানুষই ফেলে, অন্য জায়গার মানুষ এসে ফেলে না। পরিষ্কার করতে তো ভালো লাগতেছে, দুঃখ করতেছি যে খারাপ পানি নাই না, ময়লা কত কষ্ট করে আবর্জনাগুলি পরিষ্কার করতেছে। হ্যাঁ, আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখে।
তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আর কি ছোট করতে পারবো না, যে বিশাল একটা কাজ করতেছে, এটা তো একটা অনেক বড় কাজ, বড় মাপের কাজ। এরকম মনোভাব আমাদের দেশের সবার হওয়া উচিত। মানে আমাদের এখানে যারা আশেপাশে আছি সহ সারা দেশের মানুষের এই ধরনের মনোভাব হওয়া উচিত যে ময়লা ফেলবো না, নোংরা করবো না, আমরা আমাদের জিনিসটা পরিষ্কার রাখবো। যেভাবে ওরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে এটা যেন পরিষ্কার থাকে, মানুষ যেন আমরা সচেতন হয়ে যাই যে আমরা নিজেরা নোংরা করি আর ওনারা এইভাবে শ্রম দিয়ে পরিষ্কার করতেছে, যেন এই শ্রমটা আমরা ধরে রাখি, সবাই যেন এখান থেকে আমরা শিক্ষা নেই।
মানুষ সচেতন না, আমরা সচেতন না। আমরা যতই কাজ করি, যদি আত্মকেন্দ্রিক সবাই সচেতন না হয় তাহলে কাজ কোনোদিন আগাবে না, এই ময়লাই থাকবে। কাজ করে গেলেও পরবর্তীতে এইভাবে পড়ে থাকবে সব। তো এই জন্য আমরা সবাই সচেতন হতে হবে। আর যারা কাজ করতে আসছে ওদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে কাজটা ভালো এবং সবাই এটা করলে সবার জন্য ভালো হবে। আর আমরা যদি এখন করে গেলাম, একটু পরে আবার ময়লা ফেলালাম, কী লাভ হলো? ঘুরে ফিরে এক কথাই। সবাই সবাইকে উদ্বুদ্ধ করতে হবে যেন আমরা এখানে ময়লা না ফেলাই। ফেলালে এই ড্রেন থেকে ডেঙ্গু, মহামারী, যত রকমের রোগ সব এখান থেকে সৃষ্টি হচ্ছে। আমরা সচেতন হলে আর জিনিসটা হবে না।
আর এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাবো, তার কারণ সিটি কর্পোরেশন সমস্ত কিছু কাভার করা সম্ভব না তাদের কাছে, কারণ আমাদেরকেও কিছু কাভার করতে হবে। তার কারণ আমরা ময়লাটাকে সুন্দর মতো সুন্দর জায়গায় আমি রাখবো। বিল্ডিং থেকে চারতলা পাঁচতলা থেকে নিচে ফালাই দিই, মানুষের গায়ে পড়ে, খালের ভিতর, আবার খালের ভিতর রাত্রে আসছে 10টার দিক দিয়ে মনে করেন আসছে খালের ভিতর ফালাই দেয়। আমি জনগণের উদ্দেশ্যে বলবো, যেন এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো, এই ধরনের আপনারা নোংরামি করবেন না। তার কারণ এই ছেলেপেলে যে করতে আছে তাদেরকে আপনাকে হাজার হাজার ধন্যবাদ জানাইবেন। তার কারণ এই ধরনের আমি দেখিনি আমার জীবনে উদ্যোগ যে নেশা, এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাই। এই ইয়ং পোলাপানে যে এই উদ্যোগটা নেছে, তার কারণে এই সারা বাংলাদেশে এই ধরনের উদ্যোগ নেই।